হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি হচ্ছে টাইগ্রেসেস পুট আপ। এখানে টাইগ্রেসেস দ্বারা বোঝানো হচ্ছে বাংলাদেশের উইমেন্স ক্রিকেট টিমকে। পুট আপ, এখানে পুট আপ মানে হচ্ছে তারা করেছে, কি করেছে? Their highest ever total, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ মোট রান সেটা তারা করেছে ইন ফার্স্ট আয়ারল্যান্ড ওডিআই, অর্থাৎ তাদের যে প্রথম আয়ারল্যান্ড ওডিআই ম্যাচ রয়েছে সেটাতে তারা সর্বোচ্চ মোট রান করেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Sharmin Akter narrowly missed out, অর্থাৎ শারমিন আক্তার অল্পের জন্য মিস করেছে অন আ মেইডেন সেঞ্চুরি। এখানে মেইডেন সেঞ্চুরি মানে হচ্ছে তার কেরিয়ারের সর্বোচ্চ যে শতক রান সেটাতে সে মিস করেছে। বাট কিন্তু her career best ninety six off eighty nine balls, কিন্তু সে তার কেরিয়ারের সর্বোচ্চ রানটা করেছে যেটা কিনা অন্য উনানব্বই বলে ছিয়া ছিয়ানব্বই রান পাওয়ার্ড, অর্থাৎ যেটা কিনা পাওয়ার্ড করেছে বা হেল্প করেছে বা সাহায্য করেছে the Bangladesh women teams, অর্থাৎ বাংলাদেশের মহিলা টিমকে বা দলকে to their highest ever total in O D Is, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ রান ওডিআই ম্যাচগুলোতে সেটাতে সর্বোচ্চ রান করতে বাংলাদেশের উইমেন্স টিমকে সাহায্য করেছে। Two hundred fifty two four, অর্থাৎ যেটা কিনা দুইশো বাহান্ন রান চার উইকেটে এগেনস্ট আয়ারল্যান্ড, অর্থাৎ যেটা কিনা আয়ারল্যান্ডের বিরুদ্ধে ছিল in the first O D I of their three matches series, অর্থাৎ তাদের যে থ্রি ম্যাচেস সিরিজ রয়েছে সেটার ফার্স্ট ওডিআই ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে at the Sher-e Bangla National Cricket Stadium, অর্থাৎ এই স্টেডিয়ামে ইন ঢাকা টুডে, অর্থাৎ ঢাকায় আজকে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Sharmin hit fourteen fours, অর্থাৎ শারমিন কিনা চোদ্দোটি চার মেরেছে ইন হার স্প্লেন্ডিড ইনিংস, অর্থাৎ তার যে অসাধারণ ইনিংস বা ম্যাচে, which ended in the penultimate over. এখানে পেনাল্টিমেট ওভার মানে হচ্ছে শেষের ওভারের যে আগের ওভারটা থাকে সেটাতে শেষ হয়েছে হোয়েন, যখন she got caught at mid off Freya Sargent, অর্থাৎ যখন কিনা সে মিড অফে ফ্রেয়া সার্জেন্ট কর্তৃক কর্তৃক ক্যাচে আউট হয়েছে। হোয়াইল, যখন attempting to reach the three figure mark, অর্থাৎ যখন তিনি চেষ্টা করছিলেন থ্রি ফিগার মার্কে পৌঁছানোর জন্য উইথ এ বাউন্ডারি, অর্থাৎ বাউন্ডারি করার মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। Next, opener Farzana Haque also played her part, অর্থাৎ ওপেনার যে ফারজানা হক প্লেয়ার রয়েছে তিনিও তার ভূমিকা পালন করেছে making sixty one off one hundred ten balls, অর্থাৎ যিনি কিনা একশো দশ বলে একষট্টি রান করেছে and forming a solid fifty nine run opening stand, অর্থাৎ ফর্মিং অর্থাৎ গঠন করেছে আ সলিড অর্থাৎ শক্তিশালী একটা উনষাট রানের ওপেনিং স্ট্যান্ড, অর্থাৎ ওপেনিং একটা স্ট্যান্ড বা জুটি। এখানে স্ট্যান্ড মানে হচ্ছে জুটি। আশা করি বুঝতে পেরেছেন। উইথ মুর্শিদা খাতুন, অর্থাৎ মুর্শিদা খাতুনের সাথে thirty eight off sixty eight, যিনি কিনা একষট্টি বলে আটত্রিশ রান করেছে। Which laid the foundation, অর্থাৎ যেটা কিনা ভিত্তিস্তর স্থাপন করে দেয় বা ভিত্তি প্রতিষ্ঠা করে দেয় ফর শারমিন অর্থাৎ শারমিনের জন্য to take the attack to the Irish অর্থাৎ আক্রমণাত্মকভাবে খেলার জন্য টু the Irish অর্থাৎ আইরিশের বিরুদ্ধে বা বিপক্ষে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ফর আয়ারল্যান্ড অর্থাৎ আয়ারল্যান্ডের জন্য অফ স্পিনার সার্জেন্ট অর্থাৎ অফ স্পিনার সার্জেন্ট এই যে প্লেয়ারটা ক্লেইমড অর্থাৎ যিনি কিনা কেড়ে নিয়েছে আ কাপল অফ উইকেটস অর্থাৎ বেশ কয়েকটা উইকেট কেড়ে নিয়েছে, হোয়াইল যেখানে Laura Delany and Amy Maguire took one wicket each অর্থাৎ তারা দুজনে প্রত্যেকেই একটা করে উইকেট নিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, বাংলাদেশ উইমেন্স টিমস অর্থাৎ বাংলাদেশের মহিলা দল বা ক্রিকেট দল previous highest scores in O D Is was two hundred fifty three অর্থাৎ তাদের সর্বোচ্চ স্কোর ছিল ওডিআইয়ে দুশো পঞ্চাশ এবং তিন উইকেটে, which came against যেটা এসেছিল, কেম এগেনস্ট অর্থাৎ বিরুদ্ধে এসেছিল কাদের বিরুদ্ধে? সাউথ আফ্রিকা অর্থাৎ সাউথ আফ্রিকার বিরুদ্ধে এই প্রিভিয়াস হাই স্কোরটা এসেছিল in East London in December last year অর্থাৎ গত বছরের ডিসেম্বরে ইস্ট লন্ডনে আফ্রিকার বিরুদ্ধে যারা তারা যে ম্যাচটা খেলেছিল ওই ম্যাচে তারা প্রিভিয়াস যে হাই স্কোরটা করেছিল সেটা হচ্ছিল দুইশো পঞ্চাশ রান, সেটা তারা করেছিল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আর্লিয়ার অর্থাৎ পূর্বে বাংলাদেশ ক্যাপ্টেন নিগার সুলতানা, বাংলাদেশের যে ক্যাপ্টেন রয়েছে বা অধিনায়ক রয়েছে নিগার সুলতানা হ্যাড ওন অর্থাৎ বিজয় লাভ করেছিল the toss অর্থাৎ টসে তারা বিজয় লাভ করেছিল and opted to bat first এবং পছন্দ করেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল টু ব্যাট ফার্স্ট অর্থাৎ ব্যাটিং করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.